খারাপ সময় যখন শুরু হয় তখন মনে হয় সব দিক থেকেই শুরু হয়ে যায়, কোনো দিকটাই আর বাদ থাকে না। আর এটা সবচেয়ে বড় উদাহরণ হচ্ছেন সাকিব আল হাসান। এমনিতেই লাস্ট কয়েক মাস ধরে ব্যাটে বলে খারাপ সময় পার করছেন সাকিব, তার উপর আবার এমপি যখন হয়েছেন কয়েক মাস আগেই, ঠিক কয়েক মাসের মাথায় আবার এমপির পদও হারিয়ে ফেলেছেন। কোটা আন্দোলনের সময় চুপ থাকার কারণে চরম লেভেলের কথা শুনতে হচ্ছে সাকিবকে। সাকিবকে নিয়ে সমালোচনা করছেন প্রত্যেকে, প্রবেশ করতে পারছেন না বাংলাদেশে। এত কিছুর পর এবার তার ব্যক্তিগত বা বিবাহিত জীবনও শুরু হয়ে গিয়েছে খারাপ সময়। সাকিব হাসান প্রেম করছেন, সাকিব হাসান পরকীয়া করছেন, সাকিব তার স্ত্রীর সাথে চিট করছেন, সাকিব তার স্ত্রীকে ধোকা দিচ্ছেন, এরকম নানা খবর সোশ্যাল মিডিয়াতে শুরু হয়ে গিয়েছে। কেননা প্রমাণ পেয়ে গিয়েছেন সবাই সাকিবের বিরুদ্ধে। সেটা হলো সাকিবকে দেখেছেন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক নাফিসা কামালের সাথে। এত ক্লোজলি সাকিব নাফিসাকে দেখে অবাক হয়েছেন প্রত্যেকে। তো এরপর তো আরও শুরু হয়ে যায় সাকিবকে নিয়ে সমালোচনা। তো এত খারাপ সময়ের মধ্যেই সাকিবের পাশে দাঁড়িয়েছেন সাকিবের স্ত্রী শিশির। ফেসবুকে লম্বা একটা স্ট্যাটাস দিয়ে সাকিবের পক্ষেই তিনি সব কথা বলেছেন। তিনি বলেন যে সাকিবকে আমি হাজব্যান্ড হিসাবে একশোতে একশো দিব, সাকিব হাজব্যান্ড হিসাবে দুর্দান্ত, আমরা এখনও একসাথে আছি, আমরা প্রত্যেকেই খুশি আছি। তো তিনি সবাইকে অনুরোধ করেছেন এই সমস্ত গুজবে কান না দিতে। এখন সাকিবের স্ত্রী তো সাকিবকে সর্বোচ্চ লেভেলে ডিফেন্ড করার চেষ্টা করছে, কিন্তু এখন অনেকেই প্রশ্ন করছেন যে সাকিবের স্ত্রী তো লম্বা একটা স্ট্যাটাস দিয়েছে সাকিবের পক্ষে, কিন্তু সাকিব নাফিসা কামালের যে ভিডিওটা এটা তো অন্য কথা বলছে। এই ভিডিওর ব্যাখ্যা কি সাকিবের স্ত্রীর কাছে আছে বা সাকিবের কাছে আছে? এখন এই প্রশ্ন উত্তর তো একমাত্র সাকিবই দিতে পারে বা সাকিবের স্ত্রী দিতে পারেন। এখন দেখা যাক এই ভিডিওর বিষয়ে সাকিবের পক্ষ থেকে কোনো বক্তব্য আসে কিনা।